আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এশিয়া কাপ উপলক্ষে আমি একটা প্রোগ্রাম হাতে নিয়েছিলাম। সে আয়োজনে সেভাবে মানুষ অংশগ্রহণ করেনি। অনেকে মনে করে ফান করতেছি নাকি, কিন্তু সেটা না। আয়োজনটাই করছি মানুষকে সামান্য উপহার দেওয়ার জন্য। তো প্রথম ভিডিওতে আমি বলছিলাম পাঁচজনকে 100 টাকা করে দিব, ওখানে দুইজন অংশগ্রহণ করেছিল। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের ভিডিও তার প্রশ্ন একটু কঠিন হয়ে গেছিল। আমি বলছিলাম মানে আজকের ম্যাচে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান কে করবে। আসলে আমাদের বাংলাদেশি প্লেয়ারদের দিয়ে কিছু অর্জন করা সম্ভব নয়, তাই সেই ভিডিওতে আমি দিতে পারিনি। আফগানিস্তানের সাথে ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাচ জিতলেও বাংলাদেশকে দ্বিতীয় রাউন্ডে যেতে হলে তাকিয়ে থাকতে হবে গ্রুপের অন্য দলগুলির দিকে। আর এই ম্যাচে যা হবে হোক, একটা উপহার আপনার জন্য থাকবে। আপনি বিজয়ী হলে অবশ্যই আপনার উপহার আপনি পেয়ে যাবেন, টেনশনের কোনো দরকার নেই। এই ভিডিওতে আপনারা কমেন্ট করেন আর চারজন বিজয়ী 200 টাকা করে মোবাইল রিচার্জ জিতে নেন। আমি সবাইকে প্রতিযোগী হিসেবে ধরে নিব। লিখতে জানেন না, সমস্যা নাই, আপনি খালি একটা অক্ষর লিখেন, কোনো ব্যাপার না, যেটা মন চায় সেটা লেখেন, এরপরও আপনি হয়ে যাবেন প্রতিযোগী। অনুমান করে আন্দাজ করে বাংলাদেশের প্লেয়ারদের দিয়ে কোনো কিছু অর্জন করা সম্ভব নয়। তাই শুধু কমেন্ট করেন, যেটা ইচ্ছা সেটাই করেন। এ দিব বলে একটা আয়োজন করে দিতে না পারলে আবার খারাপ লাগে। আপনার কমেন্ট করার শেষ সময় বাংলাদেশ সময় 16 তারিখ রাত 8টা পর্যন্ত, এর মধ্যে আপনি কমেন্ট করেন।